বেসিক ছাড়া হচ্ছে আগানো। তুমি one shot করলা, ধরো one shot করলা কারণ তোমার পরের দিন পরীক্ষা ছিল, তুমি লাস্ট শট করলা কারণ তোমার পরের দিন পরীক্ষা ছিল, তুমি হচ্ছে যে বিশ মিনিটে ভেক্টর, চল্লিশ মিনিটে গতিবিদ্যা, পঞ্চাশ মিনিটে হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, আর ষাট মিনিটে হচ্ছে ধরো আমাদের স্থিতিবিদ্যা, সব কিছু শেষ করে ফেললা, খুবই ভালো কথা, সিলেবাস শেষ, বিলকুল খাতাম হো গিয়া, আহ বাস মজা আ গয়া, এরকম অবস্থা। এরকম অবস্থা যদি হয়, বেসিক যদি তোমার ওই চ্যাপ্টারে না থাকে, তাহলে তুমি আলটিমেটলি ওখান থেকে যে জিনিসটা অর্জন করছো সেটা হচ্ছে একটা হাঁসের ডিম, তাই না বলো? কারণ কি? কারণ এই জিনিসটা one shot বা লাস্ট শট যে জিনিসটাই তুমি কমপ্লিট করো, লাস্ট শট তো আমরা নিজেই দিই, তাহলে কেন আমরা এটার বিপরীতে যাচ্ছি বা কেন এটা বলতেছি আসলে? কারণটা হচ্ছে এই জিনিসটা করলে তোমার আসলে বেসিকটা বিল্ড আপ হচ্ছে না, ওই চ্যাপ্টারের কনসেপ্টটা ঠিক হচ্ছে না। তুমি জাস্ট পরের দিনের পরীক্ষার ক্ষেত্রে কি কি টাইপের কোশ্চেন আসতে পারে, টাইপও না, কি কি কোশ্চেন এক্স্যাক্টলি আসতে পারে সেরকম একটা ডেমো জাস্ট কমপ্লিট করে রাখো। ওই ডেমোটা কমপ্লিট করে রাখলে আলটিমেটলি কাজের কাজ কিন্তু ভাই কিছু হয় না, এটা তুমিও বুঝতেছো, কিচ্ছু হয় না। কারণ ওই সেম কোশ্চেনটা যদি মান চেঞ্জ করে যদি জাস্ট সমর্থক শব্দ মানে করে দিয়ে তোমাকে দেওয়া হয়, তুমি দেখবে এটার উত্তরই করতে পারছো না। কারণ কি? কারণ তোমার ওখানে ডিপ ইন ডিটেলস নাই। এবং আমি আরেকটা কথা বলি, এই যে বেসিক ছাড়া আগানোর আরেকটা সব থেকে ভয়ানক কারণ হচ্ছে যে তুমি যদি একবার one shot কমপ্লিট করে ফেলো, ওই চ্যাপ্টারটা তুমি পারো, এটা তোমার আত্মবিশ্বাস হবে বা মনে হবে, বাট তুমি আসলে এখান থেকে কিছুই পারো না। সো আলটিমেটলি যেটা হয়, ওই চ্যাপ্টারটা তুমি পুনরায় পড়ার জন্য আর বেশি মানে যে ডিপে পড়ার জন্য, ডিটেলসে পড়ার জন্য ইন্টেন্ডই হইতে পারো না। সো আলটিমেটলি তোমার জন্য এখানে একটা জিনিসই, সেটা হচ্ছে লস। সো আমার জন্য, আমার তোমাদের জন্য যেটা সাজেশন সেটা হচ্ছে সিম্পলি তুমি হচ্ছে ভাইয়া পড়ো, অবভিয়াসলি পড়ো, যে জিনিসটা পড়তেছো এটা হচ্ছে বেসিক সহ পড়ো। এটা যদি